হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে একটি পাঁচ নম্বর প্রশ্নের উত্তর সম্পূর্ণ আলোচনা করছি। প্রশ্নটি হচ্ছে, উষ্ণতা অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করে দুটি স্তরের বর্ণনা দাও। উত্তরটি আলোচনা করার আগে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। উত্তর, উষ্ণতা অনুযায়ী বায়ুমণ্ডলের ছটি স্তর রয়েছে, যেমন troposphere, stratosphere, mesosphere, ionosphere, exosphere, magnetosphere. এই স্তরগুলির মধ্যে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার স্তর সম্পর্কে বর্ণনা করলাম। এক নম্বরে ট্রপোস্ফিয়ার অবস্থান। বায়ুমণ্ডলের একেবারে নিচের সর্বাধিক ঘনত্বযুক্ত স্তরটির নাম ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। ইংরেজি ট্রপোস্ফিয়ার শব্দটি গ্রিক শব্দ ট্রপো, যার অর্থ পরিবর্তন বা অশান্ত, এবং স্ফিয়ার, যার অর্থ অঞ্চল থেকে উদ্ভূত। বিস্তার, নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে ষোলো থেকে আঠারো কিমি এবং মেরু অঞ্চলে আট থেকে ন কিমি, গড় উচ্চতা বারো কিমি, উচ্চতা এই স্তর পর্যন্ত বিস্তৃত উচ্চতা পর্যন্ত এই স্তর বিস্তৃত হতো। বৈশিষ্ট্য, এক নম্বরে উষ্ণতা। এই স্তরে প্রতি এক হাজার মিটার উচ্চতায় বায়ুর উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে। এই কারণে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে বা শেষ সীমায় বায়ুর উষ্ণতা কমে হয় প্রায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দু নম্বরে ভর। বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এই স্তরে বায়ুমণ্ডলের মোট ভরের তিন তিন চতুর্থাংশ পাওয়া যায়। তিন নম্বরে আবহাওয়ার গোলযোগ। বায়ুমণ্ডলের এই স্তরে বিভিন্ন গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, ধূলিকণা ও লবণের কণা থাকে। মেঘের সৃষ্টি ও বায়ুপ্রবাহ প্রধানত এই স্তরেই দেখা যায়। ঘূর্ণবাত, টর্নেডো, বৃষ্টিপাত, বজ্রপাত প্রভৃতি ঘটনা ট্রপোস্ফিয়ারেই কেবল ঘটে, তাই ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। চার নম্বরের ট্রপোপজ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলে ট্রপোপজ। এখানে উষ্ণতা কমেও না বা বাড়েও না, অর্থাৎ প্রায় ধ্রুবক থাকে। দু নম্বর স্তরটির নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। অবস্থান, ট্রপোস্ফিয়ারের ঠিক ঊর্ধ্বে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল। ইংরেজি স্ট্র্যাটোস্ফিয়ার শব্দটি গ্রিক স্ট্র্যাটো, যার অর্থ শান্ত বা স্থির, এবং স্ফিয়ার, যার অর্থ অঞ্চল থেকে উদ্ভূত। বিস্তার, ট্রপোস্ফিয়ারের উপর বারো থেকে পঞ্চাশ কিমি উচ্চতা পর্যন্ত এই স্তর বিস্তৃত। বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য ওজোনোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের চব্বিশ থেকে চল্লিশ কিমি উচ্চতার মধ্যে ওজোন গ্যাসের ঘনত্ব খুব বেশি থাকে, এই কারণে এই অংশের নাম ওজোনোস্ফিয়ার। এই স্তর সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে জীবজগৎকে ক্ষতিকর রশ্মির হাত থেকে রক্ষা করে। দু নম্বরে মৌক্তিক মেঘ। স্ট্র্যাটোস্ফিয়ারে মেঘ ও বায়ুপ্রবাহ বিশেষ থাকে না, তবে মেরু অঞ্চলে নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারে বরফের কেলাস দিয়ে গঠিত মৌক্তিক মেঘ নামে এক প্রকার মেঘ দেখা যায়।
তিন নম্বর বৈশিষ্ট্য বিমান চলাচল। স্ট্র্যাটোস্ফিয়ারে বায়ুপ্রবাহ না থাকায় ঘর্ষণজনিত বাধাও খুব কম, এই জন্য এই স্তর দিয়ে জেট বিমান চলাচল করে। চার নম্বরে উষ্ণতা। স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা পঞ্চাশ কিমি উচ্চতায় বেড়ে হয় প্রায় শূন্য ডিগ্রি সেলসিয়াস। প্রধানত ওজোনের অণুগুলি দ্বারা অতিবেগুনি রশ্মি শোষিত হওয়ার কারণে এই স্তরে উষ্ণতা বাড়ে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম স্ট্র্যাটোপজ। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।